এই ধরো, আমার পিছনে গুন্ডা তারা করছে, তুমি এই টাকাগুলো রাখো, আমি একটু পরে নিয়ে যাবো, তুমি কিন্তু এখানেই থাকবা।
আরে এতগুলি টাকা দেখে তো মনে হচ্ছে নিশ্চয়ই এখানে পাঁচ লক্ষ টাকা হবে। আরে আপনি পাগল হতে পারেন, আমি তো আর পাগল নই। এতগুলি টাকা পেয়েও আমি আপনার জন্য অপেক্ষা করব কি করে ভাবলেন? বাই বাই আন্টি, আমাকে ক্ষমা করে দিন। এই টাকা আমার কাছে থাকলে চাকরি না হলেও আমার চলবে।
ভেরি ব্যাড, এই মায়াটা দেখতেছি এক নম্বর লোভী। যাও টাকা নিয়ে যাও, পরে তোমার আমি দেখে নিচ্ছি। আমার পিছনে গুন্ডারা তারা করছে, এই ধরো এই টাকাগুলো তোমার কাছে রাখো, তুমি কিন্তু এখানেই থাকবা, আমি পরে এসে নিয়ে যাবো।
আরে আরে, এই মহিলাটা পাগল নাকি? একটা লোককে চিনে না জানে না এতগুলো টাকা দিয়ে। এখানে তো মনে হচ্ছে পাঁচ লাখ টাকা। এতগুলো টাকা আমি কি তাকে দেওয়ার জন্য এখানে দাঁড়িয়ে থাকবো নাকি? আমি কি পাগল নাকি? এই টাকাগুলো নিয়ে আমার সারা জীবন বসে বসে আমি কাটাতে পারবো, আর আমার ইন্টারভিউ না দিলেও চলবে।
ও শিট, এই মেয়েটাও দেখি লোভী। যাও টাকা নিয়ে যাও, তোমাকেও আমি পরে দেখে নিব। বাবা এখানে পাঁচ লাখ টাকা আছে, এটি তোমার কাছে রাখো, আমার পিছনে গুন্ডারা তারা করছে, আমি পরে নিয়ে যাবো, তুমি এখানেই থাকো।
আরে আরে কোথায় আছেন? আরে শুনেন না, আজব কথা নাই বার্তা নাই, চিনি না জানি না, হুটহাট করে টাকা দিয়ে গেল। আমি ইন্টারভিউ দিতে যাব, এখানে কতক্ষণ দাঁড়িয়ে থাকবো আমি? কি করবো আমি? আমার ইন্টারভিউ দেরি হয়ে যাচ্ছে। না আমি যাই। না না, টাকাগুলো হয়তো ওনার খুব দরকার, এতগুলো টাকা, না না লোভ করা যাবে না, হয়তো ওনার খুব প্রয়োজন।
যাক, আমি তো আশাই ছেড়ে দিছিলাম, ভাবছিলাম যে সৎ মানুষ পাবো না, এখন দেখি না দুনিয়াতে এখনো সৎ মানুষ আছে। লোকটার অনেক ভালো মনে হচ্ছে, যাই।
আরে আপনি কেমন মানুষ বলুন তো, সে কখন থেকে আপনার জন্য দাঁড়িয়ে আছি। আমার ইন্টারভিউ দিতে যাওয়ার কথা ছিল, আপনার জন্য আমি ইন্টারভিউটাও দিতে পারলাম না, আমার চাকরিটাও হলো না। এই নিন আপনার টাকা।
দাঁড়ান, কে বলেছে আপনার চাকরি হয়নি?
মানে কি বলতে চান আপনি?
হ্যাঁ, আপনার ইন্টারভিউ হয়ে গেছে এবং কি আপনার চাকরিও হয়ে গেছে।
কি বলছেন? আমি তো ইন্টারভিউ দিলাম না, আমার চাকরি হলো কিভাবে?
কিভাবে হলো? এই যে এতগুলা টাকা নিয়ে আমার জন্য অপেক্ষা করতেছিলেন, এটাই ছিল আপনার ইন্টারভিউ।
কিন্তু আপনি কে?
আমি কে? আপনি যে কোম্পানিতে ইন্টারভিউ দিতে যাচ্ছেন, রাজ গ্রুপ অফ কোম্পানির মালিক আমি।
আপনি আমার সাথে মজা করছেন?
না, আমি মজা করছি না।
এই দেখুন আমার কার্ড। শুনুন, একটা মানুষের ভিতরে যতগুলো ভালো গুণ থাকার দরকার সবগুলো গুণই আপনার ভিতরে আছে। তাই আমি আমার কোম্পানি আপনার মতো ভালো মানুষকে হারাতে চাই না। আপনি কালকেই জয়েন করবেন।
Thank you madam, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বাবা।